নমস্কার, সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা। শ্রী শ্রী মা বাগবাজারের উদ্বোধন বাড়িতে অবস্থান করছেন। সংসার জ্বালায় দগ্ধ মানুষগুলো এই বিরাট বটবৃক্ষের ছায়ায় গিয়ে শীতল হয়, সমস্যায় সমাধান পায়, আধ্যাত্মিক উপদেশ পেয়ে জীবনের পারের ও জীবনের সঠিক দিশা পায়। মায়ের দর্শনেই যেন তারা শীতলতার স্পর্শ পায়। আজ এমনই এক সমস্যা পীড়িত ব্যক্তির কথা শুনব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। একদিন এক ভক্ত মনের দুঃখে বাগবাজারে উদ্বোধনের বাড়িতে গিয়ে শ্রী মাকে বলেছিলেন, মা, আমি আপনার নিকট কিছু বলতে এসেছি। মা বললেন, কি বলো? ভক্তটি বললেন, মা, কবে আপনার এই অভাগা ছেলেকে দয়া হবে? মা বললেন, বাবা, ঠাকুর দয়া করবেন, তাকে ডাকো আর সৎসঙ্গ করো, সাধন ভজন করো, ঠাকুরকে ডাকলেই সব হবে। ভক্তটি বললেন, ওই করে তো মা কিছুই হলো না, আমি ঠাকুরকে দেখিনি, কি করে ডাকবো? আপনার দয়া পেয়েছি, যদিও আপনি বলছেন, তবে আপনার এই অভাগা ছেলের জন্য আপনিই তাকে বলুন। মা বললেন, জপ ধ্যান না করলে কি হয়? সেসব যে করতে হয়। ভক্তটি বললেন, আর আমার জপ করতে ইচ্ছা নেই মা, করে তো কিছুই হচ্ছে না। কাম ক্রোধ মোহ আগেও যেমন ছিল এখনও তেমনই আছে, মনের ময়লা একটুও কাটেনি। মা, যতক্ষণ আপনার নিকট থাকি খুব ভালো থাকি, সংসারের কোনো চিন্তা আমার থাকে না। আর যেমন বাড়ি যাই অমনি মনে নানা কুচিন্তা আসে, আবার সেই পুরনো অসৎসঙ্গীদের সঙ্গে মিশি আর অন্যায় কাজ করি। যত চেষ্টা করি কিছুতেই কুচিন্তা দূর করতে পারি না। মা বললেন, ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, জোর করে হঠাৎ করে কি ছাড়া যায়? সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ঠাকুরকে ডাকো, আমি রইলুম, তুমি এ জন্মে মুক্ত হয়ে রয়েছ জানবে, ভয় কি? সময় আসলে তিনিই সব করে দেবেন।
মা আরও বললেন যে বাবা, মন্ত্র জপ করতে করতে সব কেটে যাবে, না করলে চলবে কেন? পাগলামি করো না, যখন সময় পাবে মন্ত্র জপ করো, ঠাকুরকে ডাকো। ভক্তটি আবার বললেন, মা, আমার সে ক্ষমতা নেই, জপ করতে বসি তো মন চঞ্চল হয়, আমার মন তন্ময় করে দিন যেন একটুও কুচিন্তা না আসে। আপনার না হয় আপনার মন্ত্র আপনি ফিরে নিন, বৃথা আপনাকে কষ্ট দিতে আমার ইচ্ছা নাই, কারণ শুনেছি শিষ্য মন্ত্র জপ না করলে সেজন্য গুরুকেই ভুগতে হয়। মা বললেন, দেখো একই কথা, তোমাদের জন্যে যে আমি ভেবে ভেবে অস্থির হলুম, ঠাকুর তোমাদের যে পূর্বেই দয়া করে রেখেছেন। এই কথা বলতে বলতে মার চোখে জল আসলো। আবেগ ভরে বললেন, আচ্ছা, তোমাকে আর মন্ত্র জপ করতে হবে না। অর্থাৎ যা হয় তিনি নিজেই আমার জন্য কিছু করবেন। কিন্তু তখন তার কথার এই মর্ম বুঝতে পারিনি, না পারিয়া ভয় ও আতঙ্কে আমার মাথা ঘুরিয়া গিয়াছে। ভাবলাম সব সম্বন্ধ বুঝি ফুরালো। প্রাণের আবেগে বললাম, মা, আমার সব কেড়ে নিলেন, এখন আমি কি করি? তবে কি মা আমি রসাতলে গেলুম? এই কথা শুনিয়া মা খুব জোরের সঙ্গে বললেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্ত তারা মুক্তি হয়ে আছে, তাদের মুক্তি হয়ে আছে, বিধির সাধ্য নেই আমার ছেলেদের রসাতলে ফেলে। ভক্তটি বললেন, মা, তবে এখন আমি কি করব? মা বললেন, আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সর্বদা মনে রেখো যে তোমাদের পিছনে এমন একজন আছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবে। আমরা এই পৃথিবীর মানুষ, যাদের সামনে এত বড় করুণা বিদ্যমান, এত বড় কোল পেতে বসে আছেন শ্রী শ্রী মা সারদা দেবী, আমরা কি তা একটুও বুঝবো না, একটুও তাকে ডাকবো না? তিনি বিচার করে কোলে নেবার কথা তো বলেননি। তিনি তো বলেছেন তিনি সতেরো মা, অসতেরো মা। তিনি বলেছেন আমার ছেলে ধুলো কাদা মাখলে আমি মা, আমাকেই তো ধুলো কাদা ধুয়ে কোলে নিতে হবে। জীবনে এত বড় সৌভাগ্য বোধ হয় আর কখনো হয়নি, যা এবার মা দিয়েছেন। তাই আর চোখ বন্ধ করে না থেকে মায়ের দিকে তাকাই আসুন। মা যে দুহাত দিয়ে ডাকছেন আমাদের।
ওম শান্তি। সকলে মায়ের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।